দেশে কি হচ্ছে সেটা আর কারোর জানতে বাকি নেই। এরপরে যদি এইরকম মিছিল করে জানাতে হয় তাহলে লজ্জা, এটা আমাদের লজ্জা, এটা হিন্দুদের লজ্জা। এইরকম মিছিলের মাধ্যমে হিন্দুরা জানাতে হচ্ছে, এখনো ঘুমিয়ে রয়েছে। টাইম থাকতে না জাগলে কিন্তু বাংলাদেশে যা অবস্থা হয়েছে সেটা এই বাংলাতেও হবে, এই বাংলাতেও হবে। সেই দিন আর বেশি দেরি নেই। মৃত্যু মিছিল খুব শীঘ্রই দেখবে। এখন যদি হিন্দু না জাগে তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ অন্ধকার।
বাংলাদেশের হাইকমিশন যাচ্ছেন কি অভিযোগ নিয়ে?
কি অভিযোগ নিয়ে? এখনো অভিযোগ যদি এরকম ভাবে মিছিলের মাধ্যমে বলতে হয় আর স্টেটমেন্ট দিয়ে বলতে হয়, তাহলে বাংলাদেশ হাই কমিশন যিনি আছেন, হাই কমিশনার, তিনি ওইখানে বসে ঠান্ডা ঘরে ঘুমান। পুলিশের কথা না বলাই ভালো, ওরা তো চাকর, চাকরে পরিণত হয়েছে। ঠিক আছে, আমি একটা কথাই বলতে পারি যে পুলিশের পেনশনে টেনশন চলে আসবে, পুলিশের পেনশনে না টেনশন চলে আসবে যদি হিন্দুরা জেগে ওঠে আর খেপে যায়।
এই যে বারে বারে হিন্দুদের অত্যাচার করা হচ্ছে কেন? বিভিন্ন সময় দেখা গেছে যে কোনো বিষয়ে তাদের অত্যাচার, মন্দির ভাঙা, তাদের মহিলা অত্যাচার, যে দৃশ্য দেখা গেছে সারা বিশ্ব মানে কি বলবেন?
এই বিষয়ে লজ্জার মাথা নত হয়ে যায়। হিন্দুরা এইরকম ভাবে অত্যাচারিত হচ্ছে, মহিলারা এইভাবে অত্যাচারিত হচ্ছে, আমাদের ভাবলে লজ্জার মাথা হেঁট হয়ে যেতে হয়। এটা অবিলম্বে বন্ধ করা উচিত, অবিলম্বে।
জেহাদিরা সবসময় ভারতবর্ষে, জেহাদিরা পাকিস্তানে, জেহাদিরা বাংলাদেশে, চিরকাল তাদের আক্রমণের অভিমুখ হচ্ছে হিন্দুরা। তাদের রাজনৈতিক পথ পরিবর্তন যাই হোক না কেন, আমাদের কোনো বিষয় নেই এখানে। কিন্তু কেন হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে? আজকে 28%, 32% হিন্দু বাংলাদেশি যারা ছিল, তারা আজকে কেন 7% এসে নেমেছে? আমাদের বক্তব্য এই বিষয়ে। সব সময় কেন বলির পাঠা হিন্দুরা হবে? আমাদের বক্তব্য এক জায়গায়, সাবধান হয়ে যান। এখানে যদি হিন্দুরা আর পাল্টা দিতে আরম্ভ করে, তাহলে এখানে কিন্তু অনেকেই সংখ্যালঘু হয়ে যাবেন, সেটা সাবধান। এখানে আপনারা হিন্দুদের সঙ্গে সহযোগিতা করুন। আপনারা সেখানে রাজনৈতিক পট পরিবর্তন হচ্ছে, আপনারা করুন, কোনো বিষয় নয়, কিন্তু হিন্দুদের কোনোভাবে যুক্ত করবেন না, হিন্দু মন্দিরে ছোবেন না। আপনাদের অন্য যে কোনো আন্দোলন থাকুক, সেই আন্দোলন করার অধিকার আপনাদের রয়েছে। আদেও এটা তো ছাত্র আন্দোলন ছিল না, এটা তো ছিল জেহাদিদের ষড়যন্ত্র করে বাংলাদেশে পট পরিবর্তন। তাহলে তার মধ্যে ছাত্র আন্দোলন কোথায় এলো? সেখানে কোথায় হিন্দুরা এলো? হিন্দু মন্দিরের উপর আক্রমণ কোথায় এলো? এইগুলোকে আজকে চিন্তা করতে হবে সারা ভারতবর্ষকে।
আদৌ কি শান্তি ফিরবে বাংলাদেশে?
মোটেই শান্তি ফিরবে না। যে হাল পাকিস্তানের হয়েছে, জেহাদিদের পাল্লায় পড়ে যে হাল পাকিস্তানিদের হয়েছে, বাংলাদেশও সেই পথে এগোচ্ছে। দুদিন বাদে বাটি নিয়ে বাংলাদেশকেও ওই পাকিস্তানের মতো সারা পৃথিবীতে ঘুরে বেড়াতে হবে। জেহাদিদের পাল্লায় যারা পড়েছে কোনোদিন তারা সার্ভাইভ করেনি। ফলে সাবধান হয়ে যান, গণতন্ত্রের পথে আসুন, হিন্দুদের গায়ে হাত দেবেন না। মোদ্দা কথা আমাদের একটাই বলার বিষয়, হিন্দুদের গায়ে হাত দেবেন না। যদি আপনারা বাংলাদেশের সংখ্যাগুরু হয়ে হিন্দুদের ওপর এখানে আক্রমণ করেন, তাহলে আমরাও এখানে কিন্তু উল্টো পথ নিতে পারবো।
আজকে কি জানাবেন বাংলাদেশ হাইকমিশনে যাচ্ছেন যে মিছিল করে?
কারণ অবশ্যই আমাদের বলার বিষয়টাই এটা যে হিন্দুদের গায়ে হাত পড়ছে, এটা আপনাদের দায়িত্ব, বাংলাদেশ প্রশাসনের দায়িত্ব যে সেই আন্দোলনকে আপনার সরকার পরিবর্তনের আন্দোলন করুন, কিন্তু হিন্দুদের মন্দির এবং হিন্দুদের গায়ে হাত দেবেন না। বাংলাদেশে যে ছাত্র আন্দোলন এবং পরবর্তী সময় সরকার পরিবর্তনের যে আন্দোলন চলেছে, সেখানে আমাদের বিষয় হচ্ছে সেই আন্দোলনে হিন্দুরা তো কোনোভাবেই যুক্ত ছিল না। হিন্দুদের উপর অত্যাচার কেন? হিন্দুদের মন্দির কেন ভাঙা হলো? হিন্দুরা কেন ভারতবর্ষে পালিয়ে আসতে হচ্ছে? এই কারণের জন্যই আর আমরা আজকে পথে নেমেছি। হিন্দুদের জন্য আমরা এক সহমর্মিতা প্রকাশ করছি এবং ভারত সরকারের কাছে অনুরোধ করছি যাতে বাংলাদেশে সমস্ত জিনিসকে বয়কট এবং খাদ্য সরবরাহ সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া এবং হিন্দু স্বার্থে কথা বলার জন্যই আমাদের এই মিছিল। হিন্দুদের বাঁচাতে হবে। যদি হিন্দুরা বাঁচে, আজকে ভারতবর্ষ বাঁচবে এবং সারা পৃথিবী বাঁচবে।
যেখানে অন্তর্বর্তী সরকার
আর মাদ্রাসা শিক্ষার মূল লক্ষ্য হিন্দুদের বিনাশ করা আর ভারতের অস্তিত্ব বিনাশ করে দাও। 71 থেকে বাংলাদেশের যে স্বাধীন ধর্মনিরপেক্ষ সরকার গঠিত হয়েছে মুজিবুর রহমানের নেতৃত্বে এবং ভারতের পৃষ্ঠপোষকতায়, সেটা পাকিস্তান মেনে নিতে পারেনি, জামাত মেনে নিতে পারেনি। তাদের লক্ষ্য হচ্ছে ভারতকে বিনাশ করা আর বাংলাদেশ থেকে হিন্দুদের শূন্য করে। আজ যেটা বাংলাদেশের ক্ষেত্রে সত্য, সেটা ভারতের ক্ষেত্রে সত্য হবে। মানসিকতা এক, যেখানে মুসলিম থাকবে, যেখানে কোরআন হাদিস থাকবে, সেখানে ভারতের বিপদ, সেখানে হিন্দু সংস্কৃতিদের বিনাশ অবশ্যম্ভাবী।
বলছি, আজকে আপনাদের মিছিল যেভাবে হিন্দুদের অত্যাচার করেছে বাংলাদেশে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, এটা বলার দ্বিতীয়বার প্রয়োজন পড়ে না যে পশ্চিমবঙ্গ সারা পৃথিবীর হিন্দুদের হোমল্যান্ড। শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গকে তৈরি করেছিলেন এই স্বপ্ন নিয়ে যে পৃথিবীর কোথাও যদি কোনো হিন্দুর মাথা গোঁজার ঠাঁই না হয়, পশ্চিমবঙ্গে তার এক ফুট মাটি হলেও জুটবে। তাই এটা বলার অপেক্ষা রাখে না যে পশ্চিমবঙ্গে যারা বাংলাদেশ থেকে সন্ত্রাস পীড়িত হিন্দু, তাদের এখানে আশ্রয় দেওয়া আমাদের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু আইনগতভাবে সেটাকে কিভাবে ডিল করা যায় সেটা ভারত সরকারের উপর অবশ্যই সেই দায়বদ্ধ। নিশ্চয়ই ভারত সরকার, আমরা আশা রাখি, সে বিষয়ে সদর্থক চিন্তা ভাবনা করছে।
এখানে তৃণমূল সরকার আছে, তারা ব্যবস্থা নিচ্ছে এই বিষয়ে?
এটা কোনো রাজ্য সরকারের বিষয় নয়। ফেডারেল স্ট্রাকচারে সেন্ট্রাল গভর্নমেন্ট অথরাইজ এই বিষয়ে সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য। এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই, কেন্দ্রকেই সিদ্ধান্ত নিতে হবে। অনেক নেতা তারা বলছে, আগে যখন বসিরহাট বাদুড়িয়ায় দাঙ্গা হয়েছে, এনআইএ অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি খুব পরিষ্কারভাবে বলেছে যে ওপার বাংলা থেকে জামাতদের মদতপুষ্ট বিভিন্ন ধর্মগুরুরা এবং চরমপন্থীরা, মৌলবাদীরা এই দাঙ্গার পিছনে ছিল এবং এবারেও এটা ব্যতিক্রম নেই। এটা একটা বড় চক্রান্ত, যার নাম আমরা প্রত্যেকেই জানি প্যান ইসলামিজম। এশিয়া মহাদেশকে ইসলামিক কান্ট্রিতে, ইসলামিক উপমহাদেশে কনভার্ট করার যে চক্রান্ত, যেটাকে ওরা গজওয়ায়ে উল হিন্দ বলে, এটা তারই একটা অংশ এবং যার একটা বড় অংশ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশকে হিন্দু শূন্য করে দেওয়ার চক্রান্তের মধ্যে।
হিন্দু হিন্দু ভাই ভাই, জামাতিদের চামড়া, জামাতিদের চামড়া, মৌলবাদের চামড়া।
কালো হাত, জিহাদিদের কালো হাত, কালো হাত, জিহাদিদের কালো হাত, হিন্দু অত্যাচার মানছি না, মানবো না, মানছি না, মানবো না, হিন্দু অত্যাচার মানছি না।
দাদা পেছন দিয়ে যান, দাদা পেছন দিয়ে যান।